নিজের হাতে যখন কিছু তৈরি করি নিজের কাছে অনেক ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, অলমেট বানানো ভিডিও। তো অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম যে আমি এই অলমেটটা কবে বানাবো, কিভাবে বানাবো, এই চিন্তা করতেছিলাম। তো আজকে আমি ফাইনালি চলে আসছি অলমেটটা বানানোর জন্য। আপনাদের ভাইয়াকে আমি অনেক দিন ধরেই বলতেছি যে আমাকে পেপার, রঙিন কাগজ এগুলা এনে দাও। তো যে বলা সেই কাজ, সে বলার সাথে সাথে আমাকে এনে দিছে। তো এনে দিলে আমি চিন্তা করতেছি যে আমি এটাকে আজকেই বানাবো। আমার আর ভালো লাগতেছিল না, মনের মধ্যে শুধু এই চিন্তা হচ্ছিল যে অলমেটটা আমি কবে রেডি করব, কবে বানাবো, আমি কবে <laughs> আমার ডাইনিং রুমে ঝুলাবো, এইগুলা চিন্তা করতেছিলাম। আসলে আমি এরকম কিছু দেখলে আমি বানিয়ে ফেলি। আমি আমার নিজের হাতের তৈরি আরও অনেক কিছু আছে। তো আমার যখন ভালো লাগে এরকম ভিডিও সামনে চলে আসে, এরকম অলমেট বানানো ভিডিও বিশেষ করে, তো আমি সেটাকে বানানোর চেষ্টা করি বা বানিয়েও ফেলি। আমার নিজের হাতে এরকম কিছু বানাতে আমার বেশ ভালো লাগে। তো আপনারা চাইলে আপনারাও এটা ট্রাই করতে পারেন বানানোর জন্য। তো আমি অনেক সাধনার পরে আমি আজকে সময় পাইছি এটা বানানোর জন্য। বেশ আমি অনেক খুশি ছিলাম যে আমার ইচ্ছাটা আমি আজকে পূরণ করতে পারতেছি বা আমি সময় পাচ্ছি। আমার বাবুটা এখন ঘুমোইছিল, আসলে ওকে নিয়ে কোনো কিছুই সম্ভব হয় না। তো আপনার ভাইয়া আজকে আমাকে অনেক সাহায্য করেছে, সে ছিল বলে এই জন্য আমি এই ওয়ালমেটটা তৈরি করতে পারছি। তো এটা বলতে পারেন, এটা আমার কাছে ভালো লাগে যে আমি নিজে হাতে কিছু তৈরি করব বা নিজে বানাবো, এরকম ভালোই লাগে আমার। সব সময় আমার শখ ছিল আমি এরকম কিছু করব বা বানাবো, নিজের কাছে আর ভালো লাগে। তো আমি এখানে সুন্দর করে বাটারফ্লাইটা কেটে নিচ্ছিলাম। এভাবে করে কেটে আমি যে দেখেন, আমি আসলে বাটারফ্লাইটা আমি আগে কাটিনি, ফার্স্ট টাইম চেষ্টা করলাম। তো চেষ্টার ফল ভালোই হয়। তো ফাইনালি আমার বাটারফ্লাইটা তৈরি হয়ে গেছে। তো আমি এরকম অনেকগুলা তৈরি করছি। তো আপনাদের ভাইয়াও আমাকে অনেক সাহায্য করেছে, তার সাহায্যর ফলে আজকে আমি পেরেছি আমার শখের ওয়ালমেটটা বানাতে। তো আমার ওয়ালমেটটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। তো আমি চিন্তা করতেছিলাম আসলে এই বাটারফ্লাইগুলো কিভাবে সাজাবো, কিভাবে সাজালে ভালো লাগবে। তো ফাইনাল রেডি করে ফেলেছি। তো এই যে আমার ওয়ালমেটটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন।
আমার পেজটা নতুন, সবাই আমাকে ফলো দিয়ে কমেন্টস করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।